মাবুদ, জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
আল্লাহ আমার বাক্স যেন জনগণের ভোটে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে সরি। এই বলে আমার মনোযোগ শেষ করছি।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে ধর জিবাটকে অনাবিক, অনামিক, অনা
গজব বেইজ্জতি है।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা।
সাবান দিয়ে হাত ধুবেন, নৌকা মার্কায় ভোট।
আমি দলের সেক্রেটারি, সমস্ত আগাম দুগাম করার দায়িত্ব আমার।
হো তোমার আশারা।
কি বলছিস তুই?
হাসিনার নির্দেশনায় নির্দেশনায় মাননীয় অঞ্চলের মানুষ চলাচল পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় তেরোশো বিশ মেগা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি।
আচ্ছা।
এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
শোনা গো আমার।
আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে জিয়াউর রহমান, খুনি জিয়াউর রহমান এবং তার দোসররা আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ
সব ভণ্ডামি, ভণ্ডামি।
এই আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
আমার হোক আমার আছে।